আসসালামু আলাইকুম, আমি NAHID। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোনো বিদেশি বায়ার বা কোনো বিদেশি কাস্টমার যদি ফ্রিতে Sample চায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, কোনো বিদেশি বায়ার বা কোনো বিদেশি কাস্টমার যদি আপনার কাছে ফ্রিতে Sample চায় এবং সেই বিদেশি বায়ারের সঙ্গে যদি আপনি দীর্ঘদিন বা বছরের পর বছর যদি ব্যবসা করে থাকেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়, সেক্ষেত্রে আপনি তাকে ফ্রিতে Sample দিতে পারেন। তবে এক্ষেত্রে যদি এমন কোনো বিদেশি বায়ার বা এমন কোনো বিদেশি কাস্টমার আপনার কাছে যদি ফ্রিতে Sample চেয়ে বসে যার সঙ্গে এর আগে কখনো কোনো ব্যবসায় আপনি জড়াননি, তাহলে সেই ক্ষেত্রে আপনি আগে ক্যালকুলেশন করবেন যে আপনার স্যাম্পলের দাম কত। তো এক্ষেত্রে আপনি যদি পান যে আপনার স্যাম্পলের দাম হচ্ছে কয়েকশো টাকা বা দুই চার পাঁচ দশ হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে আপনি সেই বিদেশি বায়ার বা সেই বিদেশি কাস্টমারকে এটা অফার করতে পারেন যে আপনার স্যাম্পলের দাম দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট শিপমেন্ট খরচটা বা পাঠানোর খরচটা বা কুরিয়ার খরচটা আপনি দিয়ে দেন। আর এক্ষেত্রে আপনি যদি পান যে আপনার স্যাম্পলের দাম গিয়ে দাঁড়াচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার কিংবা লাখের ঘরে, তাহলে সেই ক্ষেত্রে বা সেই পরিস্থিতিতে আপনার করণীয় হবে সেই বিদেশি কাস্টমার বা সেই বিদেশি বায়ারকে সরাসরি এটা বলা যে আমরা আপনার কাছে ফ্রিতে Sample পাঠাতে পারবো না বা আমরা কারোর নিকট ফ্রিতে Sample পাঠাই না। তো এক্ষেত্রে বা এই পরিস্থিতিতে সেই বিদেশি কাস্টমার বা সেই বিদেশি বায়ার যদি আপনাকে সরাসরি এটা বলে বসে যে আমরা স্যাম্পলের জন্য কোনো কোম্পানিকে পেমেন্ট করি না, কিংবা আপনার মতো অনেক বা আপনাদের মতো অনেক সাপ্লায়াররা রয়েছে যারা আমাদের নিকট ফ্রিতে Sample পাঠায়, তো সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে তিনি প্রকৃত বা জেনুইন বায়ার নয়, তিনি একজন প্রতারক। কারণ জেনুইন যে সকল বায়াররা রয়েছে তারা এটা খুব ভালোভাবে জানে যে কোনো কোম্পানি বা কোনো সাপ্লায়ারই তাদেরকে ফ্রিতে লাখ লাখ টাকার Sample পাঠাবে না। তো এক্ষেত্রে সেই প্রতারক কাস্টমার বা যে ব্যক্তি আপনার কাছে ফ্রিতে Sample চেয়েছে তিনি আপনার কাছ থেকে ফ্রিতে লাখ টাকা দামের Sample নিয়ে তিনি হয়তো পার্সোনালি ইউজ করবে অথবা তিনি অন্য কারোর কাছে অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তির কাছে বিক্রয় করবে। তো এই পরিস্থিতিতে আপনার করণীয় হবে সেই বিদেশি বায়ার বা সেই বিদেশি কাস্টমারকে বলা যে আমরা কাউকে ফ্রিতে Sample দিই না বা আমরা কোনো কাস্টমারের নিকট ফ্রিতে Sample পাঠাই না। তো এই ক্ষেত্রে আপনি যদি আমাদের কাছ থেকে Sample নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে স্যাম্পলের দামও পরিশোধ করতে হবে এবং আপনাকে শিপমেন্ট খরচও দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।